স্ত্রীকে খুন করে থানায় হাজির স্বামী, নিজেই জানালেন হত্যার কথা।
ও স্বজনদের আনাগোনা। বিকেলে স্ত্রী আঞ্জুমান মায়া স্বামী আসিফকে নিয়ে
স্বামীর জন্মদিনের উৎসব পালন করলো ধুমধাম করে স্ত্রী নিজেই। তার বন্ধু বান্ধবকে ডেকে এনে অনেক বড় করে আয়োজন করলো স্বামীর জন্মদিনে, কিন্তু সে কিছুক্ষণ পরেই তার স্ত্রীর লাশ পাওয়া গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই ঘটনা হয়তো আপনার আমার জীবনে সবার জীবনেই হতে পারে। অতএব আমরা আগের থেকেই যদি একটু সতর্কতা অবলম্বন করি, তাহলে হয়তো আমাদের এই দুর্ঘটনা কারোর জীবনে হয়তো নাও আসতে পারে। প্রিয় দর্শক, হয়তো তার স্বামী জানতো না যে আজকেই তার আমার স্ত্রীর শেষ দিন। প্রিয় দর্শক, ভালো সুসম্পর্ক তৈরি হয়েছিল, সুসম্পর্কই তার স্বামী স্ত্রীর মধ্যে চলছিল, তাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি ছিল না এবং সবার সাথে খুব ভালো সুন্দর মতো ব্যবহার করছিল তার স্ত্রী। কেন হঠাৎ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল? প্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দর্শক শ্রোতা, বিশেষ করে প্রবাসীর ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা এত কষ্ট করে প্রবাসে থাকে আপনার বোনকে হয়তো ভালো কোনো ছেলে দেখে তাকে বিবাহ করাই দেন। ওই দেশে থেকে বোনের জন্য হয়তো আরো 2 বছর দেরি করেন যে বোনকে বিয়ে দেওয়ার জন্য অনেক টাকা ঋণ হয়ে গেছি, এই বছরে যাব না, আরো সামনে বছর যাব। দর্শক শ্রোতা, এরকমের একটি ঘটনা আমাদের জীবনেই হয়তো ঘটেছে। দর্শক, আজকের এই ভিডিওতে হয়তো আমার সাথে সেই ভিডিওটির মিল হয়ে গেছে। দর্শক শ্রোতা, একটি প্রবাসী ভাই তার বোনকে সর্বোচ্চ চেষ্টা করে ভালো জায়গায় বিবাহ দেওয়ার জন্য। কেন? তার বোন যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, ফোন দিলে যাতে খবরটা পায় যে আমার বোন খুব সুখে আছে। প্রিয় দর্শক, এরকমের অনেক টাকা পয়সা খরচ করে এই ফ্যামিলিতে এই ছেলেটার সাথে হয়তো তার বোনকে বিয়ে দিছিল। হয়তো তারা জানতো না যে আমার বোন আজকে বা রাত 12টার 1টার পরেই আমার বোন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, এখানে কিছু কথা আপনাদের সাথে বলতে চাই যে সে তার স্বামীর যে কেক বার্থডে অনুষ্ঠান, সে কিন্তু নিজের হাতে সেটা অংশগ্রহণ করেছে এবং তাদের যত বন্ধু বান্ধব ছিল মেয়ের পক্ষে, তার স্ত্রীর, তার কিন্তু কোনো বাধা সৃষ্টি করে নাই স্বামী। দর্শক শ্রোতা, ঘটনাটি কি এখানেই আমরা হয়তো অনেক কিছু বুঝতে পারি। পুলিশের কিছু তদন্ত এখনো আসে নাই, কিন্তু এলাকাবাসীরা হয়তো বুঝতে পারছে যে তার যত বন্ধু বান্ধবরা এসেছিল হয়তো তারা কিছু করেছে এবং তাদের সাথে হয়তো কিছু একটা হয়েছিল, যার জন্য রাত 3টার পরে স্বামী স্ত্রী একসঙ্গে যখন শুয়েছিল হঠাৎ করে স্বামী দেখে তার স্ত্রী তার কাছে নেই। এটা কি কিছু প্রমাণ হয় না? হঠাৎ করে বউ বাড়ি থেকে বের হয়ে গেল আর স্বামী এটা কিছুই বুঝতে পারল না। 100 মিটার দূরে পুষ্কুনের ভিতরে দেখে তার মরা দেহটি পড়ে রয়েছে। দর্শক শ্রোতা, ঘটনাটি যদি আপনি কিঞ্চিত পরিমাণের কোনো আইডিয়া এবং মন্তব্য করে থাকেন, যে আপনি কোনো মতামত দিতে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত গ্রহণ করতে পারেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে এই ধরনের ঘটনা প্রচুর পরিমাণে ঘটতেছে। হয়তো আপনার বোন, আমার বোন, আরেকজনের বোন এই ধরনের ঘটনার শিকার। দর্শক শ্রোতা, আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক যে অপরাধ করেছে। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ভাইসি রয়েছে, ভাইসি রয়েছে, ভাইসি রয়েছে, মানে জাল পাতা, ওই জালের সঙ্গে পার নকুর আছে না, নকুর বাই দিছিল।
মনে করেন শ্মশান, নদীর কূল, গোরস্থান।